নওগাঁর manda উপজেলার কুলিহার গ্রামে সম্পূর্ণ পারিবারিকভাবে একটি দুটি করে গরু লালন পালন করতে করতে বৃহৎ একটি খামারে পরিণত হয়েছে। মোল্লা এগ্রো নামের ওই খামারে এখন কোটি টাকা মূল্যের গরুর সমাহার রয়েছে। মোহাম্মদ আতিকুর রহমান ও আবু রাইহান আসাদুজ্জামান নামের দুই ভাইয়ের এই গরুর খামার এলাকায় অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে উঠেছে। তাদের এই সফল উদ্যোগ এলাকার অনেককেই গরুর খামার গড়ে তুলতে আগ্রহী করে তুলেছে। আজ থেকে প্রায় পাঁচ সাত বছর আগে থেকে সম্পূর্ণভাবে পারিবারিক উদ্যোগে গাভী পুষতে শুরু করেন তারা। বংশ পরম্পরায় একের পর এক গাভী পর্যায়ক্রমে বাচ্চা দিলে খামার বড় হতে শুরু করে। একটা দুইটা হতে হতে বর্তমানে এই খামারে গাভী, বলদ ও বাছুর সহ প্রায় ষাটটি গরু রয়েছে। দেশি জাতের গাভীগুলোকে উন্নত জাতের বীজ দিয়ে গরুর জাত পরিবর্তিত হতে থাকে। বর্তমানে ওই খামারে প্লেকভি, ব্রাহ্মা, সাইওয়াল জাতের গরুর সমাহার ঘটেছে। এছাড়াও খামারের গাভী থেকে উৎপাদিত প্রায় পনেরো থেকে কুড়িটি বাছুর গরু রয়েছে। উৎপাদিত হচ্ছে দুধ। বর্তমানে এটি একটি লাভজনক খামারে পরিণত হয়েছে। এখন কোটি টাকা আয়ের স্বপ্ন তাদের।
তো এগুলো পারিবারিকভাবে গরু ওই মিলের মনে করেন ওয়েস্টেজ মাল যেগুলো হয় না, বাই প্রোডাক্ট খাওয়ায় এগুলো তৈরি করে। আমাদের কোনো ফিড টিট কিছু খাওয়ানো নেই, একবার ন্যাচারালি খাবার, বাড়ির সব গরু এই বাছুর এগুলো। আমার এই বাহান্নটা গরুর মধ্যে এগারোটা গরু আছে কিনা, আর বাকি গরুগুলো সব বাচ্চা হয়ে হয়েছে, বুঝছেন। এগারোটার মধ্যে আবার দুটা মোষ, নয়টা গরু কিনা আছে। এটা আমি উনিশশো পঁচানব্বই সাল থেকে একটু টুকটাক গরু পালতাম, তখন হয়তো আটটা দশটা ছিল, বারোটা। এই দুই হাজার একুশের প্রথমে বা বিশের শেষের থেকে বড় হতে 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 তেইশে আসা হয়ে গেছে। এই বাচ্চা হতে হতে তিন বছরের মধ্যেই গরুগুলো হয়ে গেছে। ভবিষ্যৎ কিছুই না, এমনি পারিবারিকভাবে পালতে পালতে এগুলো নেশা মনে করেন, ব্যবসা হিসেবে পেশা বললেও ভুল হবে। খরচ অনেক, প্রতি মাসে তো এক লাখ টাকার মতো খাবারই লাগে, কর্মচারী বেতন আছে প্রায় তিরিশ হাজার টাকা। এখন শখ এবং নেশা হয়ে গেছে, যেহেতু অনেক দিন থেকে পালি, এটা উনিশশো পঁচানব্বই সাল থেকে গরু পালি, আর কিনতে হয় না কোনো জিনিস, মিলের বাই প্রোডাক্ট, এই জন্য গায়ে লাগে না, বাড়ির খড়।
আমাদের খামারটা প্রথমত আমরা হচ্ছে গ্রামের মানুষ, আমার বাবার আমল থেকে গরু পালতো, তখন থেকে কিছু গরু আমাদের বাসায় ছিল। সেখান থেকেই ওই ডে বাই ডে কিছু জাত উন্নয়ন হয়েছে। জাত উন্নয়ন হওয়ার থেকেই আজকে আমাদের নিজস্ব গরু থেকেই এই আমাদের পঞ্চাশ বাহান্নটা গরু হয়ে গেছে। নিজের গাভী বীজ দেওয়ার পরে যে বাচ্চা হয়েছে, এই বাচ্চা আবার মেয়ে বাচ্চাগুলোকে আবার বীজ দিয়ে আবার বাচ্চা হয়েছে। এইভাবে ডে বাই ডে গরু বৃদ্ধি হয়ে গেছে। এখন আমাদের প্রায় পঞ্চাশের উপরে, বাহান্ন তিপ্পান্ন, আরও কিছু গরু প্রেগনেন্সি আছে।
আর মূলত আমরা আমাদের গরুটাকে বাণিজ্যিক হিসাবে এখনও আমরা পালতে পারিনি। আমাদের এই অটো রাইস মিলের কিছু বাই প্রোডাক্ট আছে, এই বাই প্রোডাক্ট থেকে আমরা এই গরুর খাবার ইয়ে করি, মানে খাওয়াই। আমরা আমাদের গরু কোনোদিন ফিড, কোনো কোম্পানির ফিডও একদিন চোখে দেখেনি, বা কোনো রকম কোনো খারাপ ইনজেকশান বা কোনো কিছু আমরা কখনো ইউজ করি না। শুধু ভিটামিন, মিনারেল এই টাইপের কিছু মেডিসিন আমরা ইউজ করি। আর আমাদের মিলের ব্রান হয়, গুঁড়া হয়, তারপরে আপনার এই খুদ হয়। আর আমাদের এই গরুগুলো পালার জন্য আমাদের পাঁচ থেকে ছয় বিঘা জমিতে ঘাস আছে। মেন খাবারই হচ্ছে ঘাস। আর আমাদের জমি থেকে যে ধানের খড় আসে, এই খড়, ঘাস আর এই ভুট্টা, ব্র্যান্ড এগুলো মিক্স করে আমরা খাওয়াই। আমরা কোনো রকম ফিড ইউজ করি না, একদম ন্যাচারালি আমরা গরু পালি। এবং আমরা আমাদের কুরবানির জন্য কিছু গরু আমরা রেডি রাখছি, বাট এইগুলোতেও আমরা কোনো এক্সট্রা কোনো খাবার দিই না, এক্সট্রা কোনো প্রসেসও করি না।
তাদের এই খামারে কমপক্ষে চার পাঁচজন শ্রমিক নিয়মিত পরিচর্যার কাজ করে প্রাপ্ত আয় থেকে সংসার নির্বাহ করে থাকে।
সন্ধ্যা পর্যন্ত আমরা আগে সকালে পানি দিই গরু, এই মনে করো যে ব্যান ট্যান শিরা ভুট্টা টোট্টা এগুলা খাবার দিই। পানি দেওয়ার পরে নয় দশটার দিকে আবার মনে করো যে খ্যার দিই। খ্যার খিলানোর পরে আবার কিছু ওয়েট দেওয়ার পরে আবার দুপুরবেলা গাও গোসল দেওয়া হয়। আবার মনে করো যে বিকালবেলা তারপর আবার খ্যার দেওয়ার পরে আবার পানি টানি খিলানো হয়, এই সমস্ত। এবং আমরা এই গরুর পিছনে আমরা তিনজন লোক থাকি, সারাটা দিন তামানি থাকি, এই পর্যন্ত খাটাখাটনি বা মজুরের মজুরের জন্য আমরা খাটাখাটনি করি। পনেরো হাজার টাকা বেতন পাই, আমার ওইটা দিয়ে সংসার চলে।
মোল্লা এগ্রোর এই গরুর খামার এলাকায় ব্যাপকভাবে পরিচিতি লাভ করেছে। এই সাফল্য দেখে এলাকার অনেকেই এখন এগিয়ে আসছেন এমন লাভজনক নতুন নতুন উদ্যোগ গ্রহণ করতে।
আমার বাড়ি পারকুলিয়া। আমার ভাস্তা আতিকুর রহমান একটা গরু ফার্ম করেছে। নিজের বাড়িতে ওই গাই গরু বিয়ে বাচ্চা, এগুলো দেখতে খুব ভালো লাগে। এদের মোটামুটি ভালো দুধ দেয়, দুধ খাওয়া হয় এবং বিক্রি করে।
আচ্ছা, আমি ওকে
নওগাঁ জেলায় আসন্ন কুরবানিকে কেন্দ্র করে নওগাঁর ঘরে ঘরে এখন গরু ছাগলের ব্যাপক সমাহার। জেলায় এবছর দু হাজার এগারো কোটি পনেরো লক্ষ চব্বিশ হাজার টাকা মূল্যের সাত লক্ষ আঠাশ হাজার দশটি কুরবানির পশু প্রস্তুত করা হয়েছে। চাহিদা তিন লক্ষ আটাত্তর হাজার সাতশো উনষাটটি আর উদ্বৃত্ত পশুর সংখ্যা তিন লক্ষ উনপঞ্চাশ হাজার তিনশো একান্নটি। কাজেই কুরবানির পশুর চাহিদা মেটাতে আর বাইরের কোনো দেশের উপর নির্ভর করার প্রয়োজনীয়তা নাই, যার ফলে ভালো দাম পাওয়ায় দেশে গরু ছাগল উৎপাদনের আগ্রহ বৃদ্ধি পেয়েছে।
পর্যাপ্ত পরিমাণ গরু, ছাগল, ভেড়া, মহিষ লালিত হয় আমাদের কুরবানির প্রয়োজনীয়তা মেটাতে আর বাইরের দেশের পশুর উপর নির্ভর করার দিন শেষ হয়েছে। পাশাপাশি ভালো মূল্য পেয়ে খুশি খামারিরাও।
এবছর অত্র জেলায় কোরবানিযোগ্য গবাদি পশুর সংখ্যা সাত লাখ আঠাশ হাজারের মতো এবং অত্র জেলার চাহিদা তিন লাখ আটাত্তর হাজার, অবশিষ্ট তিন লাখ পঞ্চাশ হাজার মতো গবাদি পশু হয়তো অন্যত্র দেশের অন্যত্র বিক্রয় হবে আর কি। আমরা অর্থাৎ আমাদের জেলার চাহিদা মিটে আমরা অন্যত্র বিক্রয় করতে পারবো। আর নওগাঁ একটা বড় জেলা, এখানে সীমান্ত রয়েছে। বিগত কয়েক বছর ধরে সীমান্তে কিন্তু গরু তেমন আসছে না আগের মতো। কঠোর পদক্ষেপ নেওয়া ইনশাল্লাহ, তাতে খামারেরা বেনিফিটেড হবে। এই আমাদের এই খামারিদের উৎপাদিত গরু দিয়ে যদি আমাদের চাহিদা পূরণ করতে পারে, তাহলে একটা সুবিধা কি যে ইন্ডিয়ার থেকে যে পরিমাণ গরু আসবে এসে হয়তো যোগান দেবে, কিন্তু তার চেয়ে ক্ষতিগ্রস্ত হবে বেশি, কারণ এই রোগগুলো ছড়ায় পড়লে ব্যাপক হারে গরুর মৃত্যু ঘটে এবং খামারের ক্ষতিগ্রস্ত হয়। ফলে আমরা এটাকে কঠোরভাবে আর কি মনিটরিং করবো আর কি। এসব গরু লালন পালন আসলে মানুষ যে আগে বলতো এই হয়তো বা ডেক্সামেথন এই ধরনের কিছু খাওয়ায়, কিন্তু এখন আসলে এটা আর করা হয় না, কারণ মানুষের কুফল আগে হয়তো যদি কিছু হয়েও থাকে মানুষের কুফল সম্ভব অবহিত খামারিরা, ফলে তারা আর এই কাজ আর করেন না। এখন তারা দেশীয় খাবার দিয়ে তারা গরু মোটাতাকরণ বা হৃষ্টপুষ্টকরণ করেন। বড় জোরে তারা হয়তো কোম্পানির স্বীকৃত কোম্পানির ফিড হয়তো তারা হয়তো খাওয়ান, এর বেশি কিছু না।